এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন কিছু আপডেট চলে আসার কারণে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের নতুন কিছু ড্রেসিং এর কালেকশন চলে আসছে। দেখতে পাচ্ছেন একেবারে কর্নার ডিজাইনের একটা ড্রেসিং, চাইলে আপনারা এটা আমাদের থেকে নিতে পারেন। পাশাপাশি আমাদের এক দরজা প্লাস দুই সাইড ড্রেসিংগুলো চলে আসছে আজকে নতুন আপডেট। আমি চাচ্ছি যে আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রতিনিয়ত আমার দোকানে আপডেট কিছু আসলে আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাল্লা সিস্টেম ড্রেসিং, প্লাস নিচের দুইটা ডয়ার, সাইডে একটা ডয়ার, এটাতে ম্যাগনেট করা আছে। এখানে চাইলে আপনারা চুড়ি বা বিভিন্ন মেকআপ রাখতে পারেন, পাশাপাশি ভিতরেও রাখতে পারেন। দুইটা ডয়ার আছে, কাপড় চোপড় চাইলেও রাখতে পারেন, বিভিন্ন শু বা বিভিন্ন টাইপসের জিনিসপত্র চাইলে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল ড্রেসিং, এটা আমার আগের লটের, এবং কি এতক্ষণ যেগুলা দেখাইছি মোটামুটি এগুলা নতুন আসছে। যেমন এটাও আসছে, এটাকে টুপি ডিজাইন বলি আর কি আমরা আমাদের বাসায়। এটাতে সাইডে দুইটা পকেট এবং কি মাঝখানে একটা পকেট, যেটাতে ডোর সিস্টেম করা আছে, এবং কি নিচে দুইটা ডয়ার আছে। পাশাপাশি এভাবে দেখতে পাচ্ছেন মিরর, সাইডে দুইটা দেখতে পাচ্ছেন পাল্লা সিস্টেম। এগুলাতে আপনারা চাইলে এগুলাতে চুড়ি, বিভিন্ন ধরনের মেকআপ সামগ্রী আপনারা রাখতে পারবেন। প্লাস এটা আছে অনেক ভালো একটা কম্পোনেন্ট, যারা চান একের ভিতর সব, যেমন ডয়ার এবং কি coat hanger plus dressing plus ভিতরে চাইলে জামা কাপড় রাখতে পারেন। আমার মনে হয় এটা একটা নিলে মানে সব সকল কিছুর কাজ সেরে যাবে একসাথে। তো এই ছিল মোটামুটি আমার আজকের আপডেট। আজকে নতুন এই মালগুলা আসছে। পাশাপাশি তো আমাদের কাছে ভরপুর কালেকশন থাকে, খাট, সোফা, ড্রেসিং, ফরার টেবিল, তারপর শোকেস, ওয়াল ক্যাবিনেট, এভরিথিং সকল কিছু মোটামুটি থাকে। চাইলে আপনারা আসতে পারেন আমার দোকানে, আসে ঘুরে ফিরে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ চায়ের দাওয়াত রইলো, সবাই চলে আসবেন। আমার দোকানের লোকেশনটা হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ জমিদারহাট পশ্চিম বাজার, আমির ফার্ণিচার এন্ড ইলেকট্রনিক্স। চাইলে আসতে পারেন আমাদের আমার শপে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।